আসসালামু আলাইকুম, welcome back to my channel Supty's Dream. তো যে পরিমাণ কেক ভাইরাল হচ্ছে, তো ভাবলাম আমি কেন বসে থাকবো, আমিও আপনাদের সাথে খুব সহজেই একটা চকলেট পাউন্ড কেকের রেসিপি শেয়ার করে ফেলি, যেটা বড় থেকে ছোট সবারই অনেক বেশি পছন্দের হবে। আর চায়ের সাথে খেতে কিন্তু এটা খুবই মজার। তো চলুন দেখে আসি এটা তৈরি করতে কি কি লাগছে। তো এখানে নিয়েছি আমরা হাফ কাপ পরিমাণ চিনি, 3টা ডিম, তার সাথে নিয়েছি vanilla essence, cocoa powder, baking powder, chocolate essence, তেল, ময়দা আর লিকুইড দুধ। তো এখানে আমি মেজারমেন্ট অনুযায়ী সব কিছু নিয়েছি, যেমন হাফ কাপ চিনি নিয়েছি, 3টা ডিম নিয়েছি, তার সাথে নিয়ে 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ, 1 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এর সাথে নিয়েছি 1 টেবিল চামচ কোকো পাউডার আর হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর তার সাথে নিয়েছি সামান্য পরিমাণ চকলেট এসেন্স। তো এই কয়টা উপকরণ দিয়েই খুব সহজেই আমরা পাউন্ড কেকটি তৈরি করে ফেলতে পারবো। অবশ্যই মনে রাখতে হবে ডিমটা রুম টেম্পারেচারে থাকতে হবে। তো এখানে আমি একটা মিক্সিং বোলে 3টা ডিম ভালো করে আমি হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিয়েছি। আপনারা চাইলে ঘরে যদি বিটার থাকে তো ইলেকট্রিক বিটার ইউজ করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কোনো কাঁচা গন্ধ থাকবে না। আর আমি যেহেতু চকলেট কেক বানাচ্ছি, তো এখানে আমি একটু চকলেট ফ্লেভার বা চকলেট এসেন্সটা ইউজ করছি। তো সব কিছুকে এখন আবারও ভালোভাবে বিটারের সাহায্যে বিট করে নিব। ডিমের সাথে আমি চিনিটাকে ভালো করে বিট করে নিয়েছিলাম। তো এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি, কারণ মিষ্টি খাবারে একটু লবণ দিলে স্বাদটা বেশ ভালো আসে। তো সব কিছু ভালো করে মিক্সড করে নেওয়ার পর আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দাকে চালন দিয়ে চেলে দিচ্ছি, যেন কোনো প্রকার লামস না থাকে। ময়দার সাথে আমি একে একে সকল শুকনো উপকরণগুলোকে একসাথে চালনির সাহায্যে চেলে নিব। এতে করে দেখা যাবে অনেক সময় যদি চালন দিয়ে ভালো করে না চেলে নেওয়া হয় লামস থাকে, আর কেকটা তখন ভিতরে মানে ভালোভাবে হয় না। তো সেই ক্ষেত্রে সব কিছুকে ভালোভাবে চেলে নেওয়াটাই ভালো। তো এখন হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব সুন্দরভাবে আলতো হাতে আমি সব কিছুকে একত্রে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে ওই পর্যায়ে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, আর এটা দিয়েও ভালো করে আমি একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লিকুইড দুধ। সব কিছু মিশানো শেষ। তো আমরা এখন এটাকে একটি বাটিতে আমি ঢেলে দিব। তো সবার আগে আমি বাটির মধ্যে অল্প করে ময়দা দিয়ে দিলাম, যেন কেকটা নিচে না লেগে যায়। তো দেওয়ার পর এখন আমি এতে কেকের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। সেম রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমি যেই যেই উপকরণগুলো দিয়েছি সেগুলো দিয়ে তৈরি করলে অবশ্যই বাহিরের মতন টেস্ট হবে। যাদের বাসায় ওভেন নেই তারা আমার মতন এইরকমভাবে চুলাতেও সুন্দরভাবে এই কেকটি বেক করে নিতে পারবেন। তো আপনারা ফার্স্টে চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিবেন, আর দিয়ে আগে প্রিহিট করে নেবেন। 5 থেকে 6 মিনিট এটাকে মাঝারি আঁচে রেখে ভালো করে গরম করে দেন বাটিটা বসিয়ে দিবেন। দিয়ে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দিবেন। যতক্ষণ না পর্যন্ত কেকটি ভালোভাবে হয় ততক্ষণ ঢাকনা তোলা যাবে না। তো আমি এখানে আধা ঘন্টা পর ঢাকনা তুলে দেখছি যে কেকটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। তো একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম।
উপর থেকে আমি অল্প কিশমিশ আর বাদাম দিয়েছিলাম, জাস্ট আমার টেস্ট অনুযায়ী, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এই তো এখানে খুব সুন্দরভাবে আমার চকলেট পাউন্ড কেকটি তৈরি হয়ে গিয়েছে। দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।